আজ দেখতে পাবেন সুন্দর সুন্দর কিছু গজ কাপড়ের কালেকশন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে চাঁদনি চক মার্কেট থেকে। পুরো ভিডিওটা জুড়ে থাকবেন বন্ধুরা। আসসালামু আলাইকুম বন্ধুরা, চাঁদনি চক মার্কেট থেকে সুন্দর কিছু রিজনেবল প্রাইসে গজ কাপড়ের কালেকশন নিয়েছি, যেটার প্রাইস থাকবে হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা থেকে বা দুশো আশি টাকা থেকে ছয়শো টাকার মধ্যে। তো অ্যাড্রেসটা প্রথমে আপনাদের একটু বলে দিচ্ছি।
দোকানের নাম হচ্ছে ক্লাসিক ফ্যাব্রিক্স, বিল্ডিং নাম্বার ছয় এবং দোকান নাম্বার আট। ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, দেখে নেবেন। তো প্রথমে দেখুন সুন্দর একটা আপনাদের মহেশ্বরী কটনের মধ্যে দেখাচ্ছি, কতটা সুন্দর লাগছে দেখতে প্রিন্টে। এটার মধ্যে অনেক কয়টা প্রিন্ট আপনারা পেয়ে যাবেন। এটার গজ থাকবে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। দেখতে পাচ্ছেন কত সুন্দর। এবার কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন অনেক কয়টা কালার আছে। এগুলো প্রত্যেকটার প্রাইস থাকবে হচ্ছে গজ তিনশো পঞ্চাশ টাকা করে। রিজনেবল প্রাইসের মধ্যে যারা সুন্দর করে গজ কাপড় নিয়ে জামা বানাতে চান তাদের জন্যই আজকের ভিডিওটা। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ইন্ডিয়ান বোম্বাই একটা কালেকশান। এটার মধ্যে আপনারা হচ্ছে সুন্দর এই প্রিন্টের সাথে হচ্ছে সালোয়ারের কাপড়ও পেয়ে যাবেন। এটার প্রাইস থাকবে গজ চারশো টাকা। কামিজের গজটাও থাকবে হচ্ছে চারশো টাকা এবং সালোয়ারের গজও পেয়ে যাবেন আপনারা চারশো টাকা করে। এই যে নিচেরটা দেখতে পাচ্ছেন, নিচেরটা হচ্ছে মানে একদম উপরে যেটা আছে এখানে দেখতে পাচ্ছেন, এই যে উনি হাত দিয়ে দেখাচ্ছে, উপরেরটা হচ্ছে জামা, নিচেরটা হচ্ছে সালোয়ার। প্রত্যেকটা এরকমভাবে সেট করা পাবেন। এখানেও দেখতে পাচ্ছেন স্টেপটা হচ্ছে সালোয়ার আর প্রিন্টেডটা হচ্ছে কামিজ। এগুলোর প্রত্যেকটারই প্রাইস পেয়ে যাবেন হচ্ছে চারশো টাকা করে। এ ধরনের সব কালেকশন এই দোকানে সব কিছু আপনারা সেট করা পাবেন। এগুলোর সাথে শুধু সালোয়ার সেট করা, অন্য সবগুলোর সাথে হচ্ছে ওড়না আর কামিজ পাবেন। ওড়নাটা আমাদের বেশি ম্যাচিং করতে প্রবলেম হয়, তো এই দোকানের আপনারা হচ্ছে ওড়নাটা ম্যাচিং করা পেয়ে যাবেন সব কালেকশনের সাথে। দেখুন সুন্দর আরও একটা প্রিন্টের কটন কাপড় নামিয়েছি। এগুলো হচ্ছে আড়াই হাত করে বহর থাকবে। এটার সাথে হচ্ছে আপনারা ওড়না পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে প্রিন্টগুলো একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি, অনেক কয়টা প্রিন্ট আছে। প্রত্যেকটার গজ পেয়ে যাবেন আপনারা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে আড়াই হাত করে পাবেন। জয়পুরের মধ্যে কিছু কালেকশন পাবেন, দেখতে পাচ্ছেন এই যে উনি হাত দিয়ে ধরে রেখেছে, এগুলো হচ্ছে সবই হচ্ছে জয়পুরি কালেকশন। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে। তো এর চেয়ে কমে আর এখন ভালো কাপড় পাওয়া সম্ভব না। তো রিজনেবল প্রাইসের মধ্যে এই গজ কাপড়গুলি নিয়ে আপনারা সুন্দর করে লেস দিয়ে ডিজাইন করে ড্রেস বানালে কিন্তু দেখতে অনেক ভালো লাগবে। তো জয়পুরের মধ্যে একটা ড্রেস একটু খুলে দেখিয়ে দিচ্ছি কাপড়টা। এটা হচ্ছে আপনারা কামিজের কাপড়টা থাকবে, এটা হচ্ছে আড়াই হাত পানা থাকবে। দেখতে পাচ্ছেন সুন্দর একটা প্রিন্ট, কালারটাও দেখুন জোস লাগছে দেখতে। এটার সাথে ওড়নাটা দেখুন, ওড়নার প্রিন্টের সেম প্রিন্টের ওড়না আপনারা পেয়ে যাবেন। ওড়না ম্যাচিং করার কোনো ঝামেলাই নেই। তো রিজনেবল প্রাইস থাকবে। এটার ওড়নার গজও কিন্তু পেয়ে যাবেন হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে। কামিজের যা গজ থাকবে ওড়নার গজও সেম থাকবে। প্রিন্ট একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এখানে আরও কিছু কালেকশন আছে, দেখে নেন এক নজরে, ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। এই জন্যই হাত দিয়ে দেখিয়ে দিচ্ছেন। প্রত্যেকটার সাথে হচ্ছে আপনারা ওড়না ম্যাচিং করা পেয়ে যাবেন।
এই দোকানের প্রত্যেকটা কাপড়ের প্রাইসই রিজনেবল থাকতেছে। এখন কিছু আপনাদের সাথে হচ্ছে চিকেন কাপড় শেয়ার করছি। উপরে যে চিকেন চিকেন কাপড়গুলি আছে, এই চিকেন কাপড়গুলি হচ্ছে প্রায় আড়াই হাত পানা থাকবে, প্রাইস হচ্ছে পাঁচশো টাকা। দেখুন এই যে নিচের দুইটা আর উপরের দুইটা থাকবে হচ্ছে পাঁচশো টাকা করে। আর এই কালোটার প্রাইস থাকবে হচ্ছে ছয়শো টাকা। এর কালোটার হচ্ছে পার করা আছে, এই জন্য এটার প্রাইস থাকবে ছয়শো টাকা। আর যেগুলো পাঁচশো টাকা সেগুলোর কোনো পার থাকবে না, পুরোটাই হচ্ছে শুধু চিকেন করা থাকবে। নিচে আরও কিছু দেখতে পাচ্ছেন, এই যে নিচে দুই দিকে হচ্ছে আপনার পার করা থাকবে, নিচেরগুলো আবার প্রাইস থাকবে হচ্ছে পাঁচশো টাকা করে। দেখুন অনেক কয়টা কালার আছে। এরপর হচ্ছে নেটের মধ্যে কিছু কাজ করা কাপড় আছে। নেটের এই কাপড়গুলো অনেক বেশি সুন্দর, একটা আপনাদের সাথে খুলে দেখাবো, খুললে বুঝতে পারবেন কতটা সুন্দর। উপরে যে উনি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছে এগুলোর প্রাইস থাকবে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, নিচেরগুলো থাকবে হচ্ছে চারশো টাকা। মানে এখানে আপনারা তিন ধরনের নেটের কাপড় পেয়ে যাবেন, নেটের উপর ডিজাইন করা কাপড়, যেগুলোর প্রাইস থাকবে চারশো টাকা থেকে সাড়ে চারশো টাকার মধ্যে। দেখুন সুন্দর যে কাপড়টা এখন খুলছে এটা নেটের মধ্যে, এটার প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। কতটা সুন্দর লাগছে দেখতে। নিচে হচ্ছে সুন্দর করে সুতো, পুরোটাতে সুতোর এমব্রয়ডারি করা, সেই সাথে হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, নিচে হচ্ছে সুন্দর করে ওয়েব করা আছে। এটা পেয়ে যাবেন চারশো পঞ্চাশ টাকা করে। এখানে তিন ধরনের কাপড় বলছি, তিন ধরনের ডিজাইন আছে। চারশো টাকা প্রথমটা যেটা দেখালাম সেটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, আর বাকিগুলো হচ্ছে চারশো টাকা করে। অন্য দোকানে যেগুলো আপনারা আরও বেশি প্রাইসে পাবেন সেটা এখানে পেয়ে যাবেন হচ্ছে একেবারে রিজনেবল প্রাইসে। এছাড়াও আপনারা এই দোকানে আরও অনেক কালেকশন পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন কিছু বয়েল কাপড়ের কালেকশন, কটনের মধ্যে যেগুলো থাকবে এই কালেকশন। এই যে আপনারা একটু দেখুন ভালো করে, এই দুই পাশে যে কালেকশনগুলি আছে এগুলোর সাথে হচ্ছে ওড়না পেয়ে যাবেন। উনি আবার আপনাদের একটু ভালোভাবে দেখিয়ে দিবে। এই সামনের যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোর সাথে আপনারা ওড়না ম্যাচিং করা পাবেন, আর সাইডেরগুলোর সাথে ওড়না থাকবে না। এই যে উনি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছে, এই দুইটার সাথে, এই দুইটা সেটের সাথে ওড়না পাবেন, আর এই সাইডটার সাথে ওড়না থাকবে না। এগুলোর প্রাইসও আপনারা পেয়ে যাবেন হচ্ছে দুশো আশি টাকা করে। একটা আপনাদের একটু খুলে দেখিয়ে দিচ্ছে, দেখুন এই কামিজটা, এটার প্রাইস থাকবে হচ্ছে দুশো আশি টাকা। এটার সাথে ওড়না পেয়ে যাবেন, ওড়নাটারও প্রাইস থাকবে দুশো আশি টাকা। দেখুন ম্যাচিংটা কত সুন্দর করে করেছে ওনারা প্রিন্টটা। আশা করছি বন্ধুরা ভিডিওটা ভালো লাগবে। শর্টের মধ্যে একটা ভিডিও রাখার চেষ্টা করেছি। এখানে আরও কিছু কাপড় আছে, জর্জেট কাপড় আছে, সিল্ক কাপড় আছে এবং ফাঁপা জর্জেট আছে। জর্জেট প্রিন্টে যেটা, সেটার প্রাইস থাকবে হচ্ছে তিনশো টাকা করে, ডাবল জর্জেট। সিল্ক থাকবে তিনশো পঞ্চাশ টাকা করে, আর ফাঁপা জর্জেট থাকবে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। তো বন্ধুরা আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে আপনার ক্লাসিক ফ্যাব্রিক্স, বিল্ডিং নাম্বার ছয়, দোকান নাম্বার আট, আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে। কারো যদি বুঝতে সমস্যা হয় আপনারা ফোন নাম্বারে ফোন করে দোকানটা একবার ভিজিট করে আসতে পারেন। রিজনেবল প্রাইসের মধ্যে সুন্দর সুন্দর গজ কাপড়, কটন, চিকেন, তারপর হচ্ছে সিল্ক, দুপিয়ান, সব ধরনের কালেকশন কিন্তু এই দোকানটাতে আপনারা পেয়ে যাবেন।